কবি নজরুল তার গানের চরণে চরণে ফুলের এমন বহুমাত্রিক ব্যবহার করেছেন, যেখানে চিত্রকল্প জীবন্ত করেছেন অপূর্ব মহিমায়। তিনি ফুলকে ভালোবেসেছেন গভীরভাবে, প্রত্যক্ষ করেছেন নিবিড়ভাবে। নানাভাবে ফুলের প্রসঙ্গ এসেছে, কখনো উপমায়, কখনো বা সরাসরি। তিনি ফুল ও পাখিকে এক অনন্য ব্যঞ্জনায় মূর্ত করেছেন তার সৃষ্টিতে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন। আ আ আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিফল।
আসে রে দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভুল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল।
শিশু সাহিত্য রচনায় নজরুলের অসাধারণ সাফল্য অনস্বীকার্য। উৎকর্ষের বিচারে নজরুলের শিশু সাহিত্যে বাংলা সাহিত্যের এক দুর্লভ সম্পদ। কোনো কোনো জায়গায় তিনি প্রায় অপ্রতিদ্বন্দ্বী। শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এসব ঋতু নিয়ে প্রচুর গান রচনা করেছেন। ঋতুভিত্তিক গানের সংখ্যা বিচারে নজরুলের গানে বর্ষার গানের আধিক্য রয়েছে। বর্ষার রূপ ও কবির আবেগ মিলেমিশে একাকার হয়ে গেছে এসব গানে ও সুরে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বর্ষাকে বলেছেন বাদলের পরী।
রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। শুনি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। ঝিলে শাপলা কমল ওই মেলিল দল গো মেলিল দল, মেঘ অন্ধ গগন বন্ধ খেয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। বাড়ি ধারে কাঁদে চারিধার, ঘরে ঘরে আজ রুদ্ধ দুয়ার গো রুদ্ধ দুয়ার। বাড়ি ধারে কাঁদে চারিধার, ঘরে ঘরে আজ রুদ্ধ দুয়ার গো রুদ্ধ দুয়ার। এ পান্তরে নাচে একালিয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। কাঁদে চোখা চোখি কাঁদে বনেকে কাঁদে বনে ভাই কাঁদে আমি একা গো আমি একা। কাঁদে চোখা চোখি কাঁদে বনেকে কাঁদে বনে ভাই কাঁদে আমি একা গো আমি একা। আজ মনে পড়ে সেই মন দেয়া নিয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, শুনি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া, শুনি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া।
বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশে দেশে, সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টার খোঁজে আপনারে তুমি আপনে ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে রয়েছে পড়েছে তাহার ছায়া।
দাও সূর্য দাও ধৈর্য হে উদারনাথ, দাও প্রাণ।
দাও মৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, দাও মৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসে বাসনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। দাও
দাও শৌর্য, দাও ধৈর্য,
হে উদার
হে উদারনাথ,
দাও
দাও প্রাণ, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে, শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান।